নীল রঙের জার্সি পরে খেলেছিল। ওই দুইটি ফাইনাল ম্যাচে কিন্তু আর্জেন্টিনা হেরে যায়, যার জন্য কিন্তু ওই জার্সিটিকে তারা কুফা মনে করে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আগামীকালই বাংলাদেশ সময় সকাল ছয়টায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যে এবারের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ফাইনাল ম্যাচের আগেই ফুটবল প্রেমীদের মধ্যে একটি বিষয় নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে, আর সেটি হচ্ছে ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা কোন জার্সি পরে খেলবে। এখন আপনারা অনেকে হয়তোবা মনে মনে ভাবছেন কিংবা আমাকে প্রশ্ন করতে পারেন যে আর্জেন্টিনা আর্জেন্টিনার জার্সি পরে খেলবে, মানে আকাশে সাদা রঙের জার্সি এবং সাদা রঙের শর্টস এটি পরে খেলবে। কিন্তু বিষয়টি এমন না। আপনাদের হয়তো অনেকের মনে আছে উনিশশো নব্বই সালের বিশ্বকাপের ফাইনাল ম্যাচে এবং দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপের ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা অ্যাওয়ে জার্সি পরে খেলেছিল, মানে নীল রঙের জার্সি পরে খেলেছিল। ওই দুইটি ফাইনাল ম্যাচে কিন্তু আর্জেন্টিনা হেরে যায়। আর দুইটি ম্যাচেরই আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল জার্মানি। ওই দুইটি ম্যাচে আর্জেন্টিনা হেরে যায়, যার জন্য কিন্তু ওই জার্সিটিকে তারা কুফা মনে করে, মানে ওই নীল রঙের জার্সিটিকে। এবার আর্জেন্টিনা সিদ্ধান্ত নিয়েছে আগামীকালের ফাইনাল ম্যাচটিতে তারা হোম জার্সি পরে, মানে চিরাচরিত যে জার্সিটিতে পরে আমরা বেশিরভাগ সময় আর্জেন্টিনাকে খেলতে দেখি, যেটাকে হোম জার্সি বলে, মানে আকাশি সাদা রঙের জার্সি এবং সাদা রঙের শর্টস, এই জার্সি পরে আর্জেন্টিনা খেলবে। তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে আর্জেন্টিনার এই সিদ্ধান্তটি ভালো হয়েছে, কারণ তারা কিন্তু গত বিশ্বকাপ এবং গত কোপা আমেরিকা ফাইনাল ম্যাচে এই জার্সি পরেই তারা জিতেছে। আর তাদের এই জার্সি পরে যদি তারা খেলে, যদি তারা খেলে কি অবশ্যই সিদ্ধান্ত নিয়েছে তারা খেলবে, তাহলে তারা মানসিকভাবে শক্তিটা বেশি পাবে, কারণ এই আকাশি সাদা জার্সি পরে খেলেই তারা বেশি অভ্যস্ত। সুতরাং আমি মনে করি তাদের এই সিদ্ধান্তটা ভালোই হয়েছে। যাই হোক, আপনাদের সকলকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।